সেদিন আমার মাসতুতো বোনের বিয়েতে গিয়েছিলাম। সেখানে আমার মামার বাড়ির, মাসির বাড়ির সব আত্মীয় স্বজনরা উপস্থিত ছিল। আমার বাবার বাড়ির দিক থেকে মা ছিল, আর আমার বাড়ির থেকে আমি আর আমার স্বামী গেছি। আমার তিন মাসি আর দুই মামা। সবার থেকে আমার মায়ের অবস্থাটা খুবই খারাপ। আমার বাবার তেমন রোজগার নেই। অত্যন্ত দারিদ্রতার সঙ্গে বড় হয়েছি, কিন্তু সেটাকে আমার মাসিমাদের ছেলে মেয়েরা, মামার ছেলে মেয়েরা ভালো চোখে দেখে না। ছোটবেলা থেকে দেখে এসেছি আমরা গরিব বলে মামাতো, মাসতুতো, দাদা ভাইরা, বোনেরা আমাদেরকে ভালো চোখে দেখে না। ছোটবেলা থেকে একসঙ্গে খেলাধুলাও করেছি ঠিকই, কিন্তু আগাগোড়াই আমাকে কথা শুনতে হয়েছে আমার বাবা গরিব বলে। তাই বড় হয়ে যাওয়ার পর মামার বাড়ি, মাসিমার বাড়ি কোনোদিনও আমি যেতে চাইতাম না। কিন্তু আমার বিয়ের পর যেহেতু এই প্রথম নিমন্ত্রণ, তাই সেটা রক্ষা করা উচিত বলে মনে হলো। বিয়ের আগের দিন সবাই চলে গেছি, মাও গেছে। সমস্ত দিদি জামাইবাবুর সঙ্গে আমরাও বেশ গল্প শুরু করে দিয়েছিলাম। আমাদের আড্ডা বেশ জমে উঠেছিল। ভেবেছিলাম আমার বিয়ের পর ওরা আমার সঙ্গে আর সেটা করবে না যেটা ছোটবেলাতে করতো। যেহেতু বাবার অবস্থা ভালো ছিল না, তাই বাবা আমাকে খুব ভালোভাবে বিয়ে দিতে পারেনি বা সরকারি চাকরি ছেলে দেখে বিয়ে দিতে পারেনি। সরকারি চাকুরে ছেলেদের চাহিদা অনেক বেশি, তাই কোনো রকমে খেটে খাওয়া ভালো ছেলে দেখে বিয়ে দিয়েছে। আমার বিয়েতে আমার মামা মাসিদের বাড়ির দিক থেকে খুব বেশি কেউ আসেনি। যাই হোক, বিয়ের আগের দিন রাতে সবাই মিলে আড্ডা দিচ্ছি আর কাজ করছি সবাই। সেই সময় আমার মামাতো দাদা আমার স্বামীকে জিজ্ঞেস করলো, ভাই কি করা হচ্ছে এখন? আমার স্বামী হেসে উত্তর দিল, ওই যা করতাম, একটা কোম্পানিতে কাজ করি। আর একটা দাদা বলে উঠল, কি কোম্পানি জানো তোমার? আমার স্বামী উত্তর দিল। দেওয়ার পর আমার এক মাসতুতো দিদি বলল, সারা জীবন ওই করবে, তা তোমার সংসার চলবে কি করে ভালো করে? একটা ভালো কিছু করার চেষ্টা করো। আমার স্বামী চুপ করে রইল। কথাটা আমার ভালো লাগেনি, যথেষ্ট অপমানজনক বলে আমার মনে হয়েছে। আমার মা উত্তর দিল, অন্য কিছু করার যদি তার প্রয়োজন মনে হয় তাহলে সে ঠিক করবে, তোকে সেটা বলে দিতে হবে না। ও যা করতো সেটা দেখেই আমরা বিয়ে দিয়েছি, সুতরাং তার থেকে বেশি চাহিদা আমরা করি না। আর আমাদের যখন কোনো সমস্যা নেই তখন তো তো থাকার কথা নয়। তখন আর দাদারা ভাইরা বলে উঠল, পিসিমা, সেই জন্য তো তোমার জীবনে কোনো উন্নতি হয়নি আজ পর্যন্ত, আর মেয়েটারও জীবনটা শেষ করে দিলে। যে মাসিমার মেয়ের বিয়ে, সেই মাসিমা বলল, হ্যাঁ সত্যি তাই, নিজে দেখেই তো বিয়ে করেছিলি, কি দেখে বিয়ে করেছিলি? সারা জীবনেও একটু উন্নতি দেখলাম না, আর নিজের একমাত্র মেয়েটাকেও সেই রকম ঘরেই বিয়ে দিয়েছিস। আমি অনেক কষ্টে চুপ করে রইলাম। এইসব কথা বলতে বলতে দেখি অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমার এক মামা তো বলেই বসলো, হ্যাঁ মেয়েটাকে যে বিয়ে দিল আমাদের একবারও জানালো না যে কোথায় বিয়ে দিচ্ছে, কি করছে, নিজের ইচ্ছে মতো ছেলে দেখলো, নিজেরাই বিয়ে দিয়ে দিল। মা বলল, তোরা কি এখন এইসব আলোচনা করবি? কালকে একটা মেয়ের বিয়ে, সেটা নিয়ে ভাব। আর আমার যে বোনের বিয়ে, সেই বলল, কেন মাসিমা, ঠিকই তো বলেছে মামা, ভুল কি বলেছে? ও যথেষ্ট সুন্দরী, ওকে যে কোনো ভালো ছেলে পছন্দ করতে পারতো। আমার মা বলল, ওকে ওকে পছন্দ করেনি সেটা তোকে কে বলল? ওকে অনেক ভালো ভালো ছেলে পছন্দ করেছিল, কিন্তু তাদের চাহিদা ছিল, আমরা দিতে পারবো না বলে দিইনি। যেখানে কোনো চাহিদা নেই সেখানেই দিয়েছি। আর মানুষটা ভালো হলে সারা জীবন তার ভালো কাটবে। অগাধ টাকা আছে অথচ মানুষটা খারাপ, এমন হলে জীবনে কখনো তার সুখ হয় না। সেটা তো চোখের সামনেই দেখতে পাচ্ছি। আমার এক মামাতো দিদি বলল, পিসিমা তুমি কিন্তু আমাকে আঘাত দিয়ে কথাটা বললে। মা বলল, হ্যাঁ খারাপ কি বলেছি, তোকে তো সবাই কত দেখাশোনা করে কত ভালো ছেলে দেখে বিয়ে দিল, সরকারি চাকরি করে, তাহলে দিন রাত তুই মার খাস কেন স্বামীর হাতে? এইটা বলতে আমার যে মামার মেয়ে সেই দিদি, সেই মামা রেগে গেল। রেগে গিয়ে কিছু বলার আগে আমি মামার মুখের দিকে তাকিয়েছিলাম, মামা কি বলে। আমি বলে উঠলাম, মামা, মা কিন্তু খারাপ কিছু বলেনি। আমার এক বছর হয়ে গেছে বিয়ে হয়েছে। আমার বাবা যেমন পেরেছে তেমন দেখে দিয়েছে। এটা ঠিকই যে তোমাদের কাছ থেকে পারমিশন নেয়নি যে ওই ছেলের সঙ্গে বিয়ে দেবো কি না, চলো দেখে আসি। এটা ঠিক, বাবা সে পারমিশনটা তোমাদের কাছ থেকে নেয়নি, বাবা নিজের ইচ্ছে মতোই বিয়ে দিয়েছে। কিন্তু মামা, আমি অনেক ভালো আছি। আমার হয়তো অগাধ টাকা নেই, কিন্তু আমার সংসারে অগাধ ভালোবাসা রয়েছে। আর ওর বিয়ে হয়েছে আজ ছ থেকে আট মাস হয়েছে, এর মধ্যে মার খাচ্ছে স্বামীর হাতে। এটা কেমন কথা মামা? তোমরা তো এত দেখাশোনা করে দিয়েছো সবাই মিলে, সমস্ত মামারা, দাদারা, দিদিরা, মাসিরা সবাই মিলে তোমরা দেখাশোনা করে সুন্দর করে মেয়েটাকে বিয়ে দিলে।
প্রচুর পণ দিলে, সরকারি চাকরির ছেলের সঙ্গে বিয়ে দেবে বলে মেয়েকে, তা সেই মেয়ে যদি মার খায়, তাদের মুখে আমার বিষয়ে সমালোচনা করা মানায়? সবাই তখন চুপ করে গেল, কেউ কিছু বলতে পারল না আর। মার এই ভূমিকা দেখে আমার খুব ভালো লেগেছে এবং আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে দেখলাম ও বেশ খুশি আমার এবং আমার মায়ের ভূমিকাতে। আমার স্বামী একটা কথাই বলল সবাইয়ের উদ্দেশ্যে, যে আমি এসেছিলাম আনন্দ করতে সবাইয়ের সঙ্গে, কিন্তু এখানে এসে আমি যা পেলাম এটা আমার সারা জীবন মনে থাকবে। এরপরে আর কোনোদিনও এইখানে আমি আর আসবো না। আমি আমার স্ত্রীকে টাকা গয়নায় না ভরিয়ে রাখতে পারি, ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছি আর সারা জীবন তাই রাখবো, এটুকু কথা দিতে পারি। কারোর মতো মুখোশ ধরে আমি থাকতে পারি না। আত্মীয় স্বজনদের সামনে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করব, বাড়ি গিয়ে পেটাবো, এমন মুখোশ আমি ধরতে পারি না মামা। আর যেখানে টাকা দিয়ে ভালোবাসা কেনার কথা ভাবা হয়, যেখানে টাকা দিয়ে মূল্যায়ন করা হয় সেই মানুষটা কেমন, সেই পরিবেশটা আশা করি আর যাই হোক সুস্থ পরিবেশ নয়। এই অসুস্থ পরিবেশে আমি আর এক মুহূর্ত থাকবো না বলেই সেই রাতে আমার স্বামী আমাকে এবং আমার মাকে নিয়ে বেরিয়ে এলো। সেদিনের পর থেকে মামার বাড়ি, মাসির বাড়ি, কারোর বাড়ি যাইনি, কারোর সঙ্গে আর যোগাযোগ রাখিনি। যেসব আত্মীয় শুধুমাত্র যার টাকা আছে তাকে সম্মান করে, আর যে গরিব মানুষ তাকে সম্মান করতে জানে না, অপমান করতে পারে শুধু, এমন আত্মীয় থাকার থেকে না থাকাই ভালো। কলমে ও কণ্ঠে সোমা।